আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে আমাদের দোকানে একটি গানের কাজ আসছে। গানটি এখন চায়নার তৈরি নাকি পাকিস্তানের সেটা আমি জানি না। তো গানের কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, খুব একটা ভালো না, খুবই বেহাল অবস্থা। তো যাই হোক, এই গানটির একটা বিষয় লক্ষ্য করলাম যেটা আপনাদের দেখানোর জন্য করলাম। এটার যে স্লাইডিং পিস্টনটি আছে, পিস্টন যেটা ধাক্কা দিয়ে পিস্টনটাকে এখানে লুট করে, তো সেটি দুই পার্ট, সিঙ্গেল না, দুইটা। তো এই গানটি আসছে কাজ করানোর জন্য। তো এর ভিতরের মেকানিজমটাও একটু ভিন্ন রকম। তো দেখবো যে এটা ঠিক করা যায় কি না, কি অবস্থা। তো এটাতে স্কোপ লাগানোর আবার রিয়েলও দেওয়া আছে দেখতে পাচ্ছি, চাইলে স্কোপ লাগানো যাবে। এবং এর রেয়ার সাইড নেই, কিন্তু এর ফ্রন্ট সাইড আছে। তো গানটার অবস্থা খুবই খারাপ, এক ভাই পাঠাইছে অনেক দূর থেকে। তো গানটা আমরা দেখি ঠিক করা যায় কিনা। ট্রিগারটাও কাজ করে না, এটাও কাজ করাবো। তো এটা কত মডেলের গান, গানেও লেখা নাই, সম্ভবত B2 বা B1 এই সিরিজের কোনো গান হইতে পারে। তো যাই হোক, কোথাও লেখা নাই কিছু, ওই যে এখানে লেখা আছে একটু একটু, কিন্তু কিছু বোঝা যায় না। যাই হোক, গানটি ওয়াশ করার পরে মনে হয় বোঝা যাইতে পারে। তো এই ছিল ভিডিওটি এ পর্যন্তই। তো এরপরে আরেকটা ভিডিও দিব যদি গানটি ঠিক করতে পারি আর কি।